Arijit Singh তাকে আর প্লেব্যাক সিঙ্গার হিসাবে হয়তো দেখা যাবে না।
जब जब तेरे पास मैं आया एक सुकून मिला।
আমি প্লেব্যাক ভোকালিস্ট হিসাবে আপাতত আমি আর কোনো কাজ করব না। কেন তিনি তার এই কর্মকাণ্ড থেকে তিনি সরে দাঁড়াচ্ছেন? নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, Arijit Singh বিখ্যাত গায়ক, তিনি এই মুহূর্তে প্লেব্যাক সিঙ্গার হিসেবে গান গাওয়া বন্ধ করে দিচ্ছেন। হ্যাঁ, এই নিয়ে চর্চা তুঙ্গে, কারণ Arijit Singh কিছুক্ষণ আগে তার যেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে, অর্থাৎ তার এক্স পোস্ট এক্স পোস্ট তার পাশাপাশি ফেসবুক পোস্ট, দুটো ক্ষেত্রেই তিনি লিখছেন যে হ্যাপি নিউ ইয়ার। এটা আমি বলতে চাই যে আমি আজ থেকে এখন থেকে কোনো নতুন করে কোনো অ্যাসাইনমেন্ট নিচ্ছি না, আমি প্লেব্যাক ভোকালিস্ট হিসাবে আপাতত আমি আর কোনো কাজ করব না। এইটা তিনি ঘোষণা করছেন এবং বলছেন it was a wonderful journey. অর্থাৎ Arijit Singh তাকে আর প্লেব্যাক সিঙ্গার হিসাবে হয়তো দেখা যাবে না। হ্যাঁ, আমরা Arijit সিংকে জানি, তিনি বাংলার ছেলে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে তাকে বারবার প্রতিবাদ করতে দেখা গিয়েছে। আর কবে আর কবে সমব্যথী হবে, মনে পড়ছে অভয়া কাণ্ডের পর Arijit Singh যেভাবে গানটি বেঁধেছিলেন সেটা কার্যত একটা সাধারণ মানুষের প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল। এবং আজকের দিনে দাঁড়িয়ে সেই ঘটনা প্রায় দু বছর যখন প্রায় হতে চলছে, সেই অবস্থায় দাঁড়িয়ে Arijit Singh হঠাৎ করে প্লেব্যাক সিঙ্গার হিসাবে কেন তিনি তার গান গাওয়া থেকে অব্যাহতি নিলেন তা নিয়ে প্রশ্ন বিস্তর। Arijit Singh তিনি লিখছেন যে কিছু কারণ রয়েছে, কিছু কারণ হয়তো রয়েছে, কি কারণ রয়েছে তিনি তা স্পষ্ট করছেন না, কিন্তু তিনি এটা বলছেন যে আপাতত এই জার্নিটা ছিল ওয়ান্ডারফুল, অর্থাৎ সুন্দর জার্নি, সুন্দর একটা সময় তিনি কাটিয়েছেন। তবে এই মুহূর্ত থেকে তিনি আর নতুন কোনো অ্যাসাইনমেন্ট নিচ্ছেন না অ্যাজ এ প্লেব্যাক ভোকালিস্ট, অর্থাৎ Arijit Singh playback playback vocalist হিসেবে তার যে গান গাওয়া সেটা আপাতত তিনি সেই জার্নিটা বন্ধ করে দিলেন। এবং সেখানে তিনি বলছেন there are several reason plus I have been trying to do this since a long time. Finally তিনি আরও তার যে সমস্ত ব্যাখ্যাগুলো সেগুলো তিনি দিচ্ছেন, পরপর আপনারা সেই পোস্টগুলো দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তিনি বলছেন তিনি একটু বোর হয়ে গিয়েছেন, তিনি বোর হয়ে গিয়েছেন এবং সেই কারণের জন্য I need to do some other music to live, অর্থাৎ তিনি আরো অন্য ধরনের একটু মিউজিক করতে চান সেটাও তিনি উল্লেখ করছেন। এবং অ্যানাদার রিজন is, তারপরে সেখানে বলছেন যে কিছু সিঙ্গার আছে যারা কামিং আপ, তাদের কাছে রিয়েল মোটিভেশন হয়ে দাঁড়াবে। এই সমস্ত তিনি একাধিক ব্যাখ্যা দিয়েছেন, তবে মূল কারণটা বোঝা যাচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে যে কেন তিনি তার এই কর্মকাণ্ড থেকে তিনি সরে দাঁড়াচ্ছেন। তিনি প্রথম পোস্টটা করেছিলেন প্রায় এক ঘন্টা আগে, তারপর সেকেন্ড পোস্ট করেন তার এক ঘন্টা পর এবং থার্ড পোস্ট করেন তার ঠিক তিন মিনিট পর।
অর্থাৎ এরকম পরপর তিনি একের পর এক পোস্ট করে গিয়েছেন আজকে। পরপর আপনারা দেখতে পাচ্ছেন Arijit Singh এর এটা হলো এক্স পোস্ট, পরপর তিনটি এক্স পোস্ট তিনি করেছেন এবং এর পাশাপাশি যে ফেসবুক পোস্ট সেখানেও তিনি কার্যত আমরা দেখতে পাচ্ছি Arijit Singh সেখানে ঘোষণা করছেন, যেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। অর্থাৎ পরপর ছবিগুলো সামনে চলে এলো। এবার সামনে বিধানসভা নির্বাচন, অনেক ক্ষেত্রে একটা বিষয় উঠে আসছে যে তিনি নাকি বিজেপির হয়ে প্রার্থী হতে পারতেন, বিজেপির থেকে নাকি তার কাছে প্রস্তাবও গিয়েছিল, এমন নানা জল্পনা উঠে আসছিল। ফলে Arijit Singh কি এবার রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে? মালদা, মুর্শিদাবাদ এগুলো খুব ইম্পর্টেন্ট জায়গা, কারণ এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে যা ঘটনা ঘটছে, সাম্প্রদায়িক অশান্তি ঘটছে, ফলে Arijit Singh সেগুলো হয়তো চাক্ষুষ করছেন, কারণ তিনি যেহেতু মুর্শিদাবাদের বাসিন্দা। মালদা মুর্শিদাবাদে কি হয়েছে আমরা সম্পূর্ণটাই জানি। এর পাশাপাশি অভয়া কাণ্ড নিয়ে তিনি রাজ্যের বিরুদ্ধে যেভাবে ক্ষোভ পোষণ করেছিলেন, রাজ্যের বিরুদ্ধে বলা ভুল, গোটা সিস্টেমের বিরুদ্ধে, গোটা সমাজের বিরুদ্ধে তিনি যেভাবে ক্ষোভ পোষণ করেছিলেন আমরা সবটাই চাক্ষুষ করেছি। অর্থাৎ তিনি কোনো মতে এ রাজ্যের যে প্রশাসন চলছে, এ রাজ্যের যে ব্যবস্থা চলছে সেটার কার্যত বিরোধিতা করতেন। ফলে Arijit Singh এর গান ছেড়ে দেওয়া, প্লেব্যাক সিঙ্গার হিসেবে, আবারও বলছি তিনি গান ছেড়ে দেননি, তিনি প্লেব্যাক সিঙ্গার হিসেবে তার যে ভূমিকা, সে ভূমিকা তিনি আর পালন করবেন না। ফলে তার এই যে অব্যাহতি নেওয়া, এটার নেপথ্যে কি কোনো রাজনীতি রয়েছে? আর মাত্র দেড় মাস বাদে রাজ্যে বিধানসভা নির্বাচন, তিনি কি ডিরেক্টলি রাজনীতিতে ঢুকতে পারেন? হ্যাঁ, তিনি খুব আদর্শবাদী, সেই কারণের জন্য তিনি আর কবে গানটা বাণিজ্যিক কারণে ব্যবহার করেননি। যেখানে টাকা নিয়ে Arijit Singh গান গাইছিলেন, সেখানে তাকে অনুরোধ করা হয়েছিল আর কবে গানটা গাওয়ার জন্য। Arijit Singh বলেছিলেন এটা আমার বাণিজ্যিক কোনো গান নয়। ফলে Arijit Singh আর কবে গানটা কিন্তু সেই সময় গাননি, তিনি কোনো কনসার্টে সেই গানটা তুলে ধরেননি মানুষের সামনে। তিনি প্রতিবাদ প্রতিবাদের কণ্ঠ হয়ে তিনি যে গানটা তুলে ধরেছিলেন সেটা গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে অভয়ের যারা আন্দোলনকারীরা ছিলেন তারা গান গেয়েছিলেন, কিন্তু এটাকে তিনি Arijit Singh বাণিজ্যিকভাবে ব্যবহার করেননি। এই হচ্ছে Arijit Singh এর আদর্শ। ফলে আজকের দিনে দাঁড়িয়ে প্রায় বিধানসভা নির্বাচনের প্রাককালে Arijit Singh এর ধীরে ধীরে প্লেব্যাক সিঙ্গার হিসাবে তার যে ভূমিকা সেটাকে সরিয়ে নিয়ে যাওয়া, তিনি অন্য ধরনের মিউজিক করতে চান এবং অন্যান্য যারা রয়েছেন তাদেরকেও আবার ইন্সপায়ার্ড হওয়ার জন্য, তাদেরকে অনুপ্রাণিত করার জন্য কার্যত সেই বার্তাও তিনি যখন এক্সপোস্টে দিচ্ছেন, ফলে অনেক অনেক সমীকরণের নেপথ্যে রয়েছে। মাঝখানে Arijit Singh রূপম ইসলামের বাড়ি গিয়েছিলেন এবং রূপম ইসলামের সঙ্গে একটি ভিডিও করেছিলেন, যে ভিডিওতে তিনি এটাও বলছেন যে রূপম ইসলাম এবং Arijit Singh একসাথে গান গাইবেন। হ্যাঁ, মাঝে মধ্যে দেখা গিয়েছে Arijit Singh এর কনসার্টে গোপনে রূপম ইসলাম প্রবেশ করে গিয়েছিলেন, আবার রূপম ইসলামের কনসার্টে গোপনে Arijit Singh প্রবেশ করে গিয়েছিলেন এবং একই সঙ্গে গানও গেয়েছেন, এমনও বহু ছবি ধরা পড়েছে। Arijit সিংকে মাঝে মধ্যে রূপম ইসলামের গান গাইতেও দেখা যায়। ফলে সবটা মিলিয়ে Arijit সিংকে এবার ধীরে ধীরে ব্যান্ড মিউজিকের দিকে প্রবেশ করছেন।
নাকি তিনি ধীরে ধীরে পলিটিক্সের দিকে প্রবেশ করছেন? তিনি কেন প্লেব্যাক মিউজিক ছেড়ে দিলেন? তিনি কেন টায়ার্ড হয়ে গিয়েছেন? তিনি বোর্ড কেন হয়ে গিয়েছিলেন? কেন বোর হয়ে গিয়েছিলেন? কেন একঘেয়েমি লাগছিল তার? এই সমস্ত নানা প্রশ্ন এই মুহূর্তে দানা বাঁধতে শুরু করেছে। আমি জানি না এ রাজ্যের শিল্পী মহল, এ রাজ্যের কলাকুশলী মহল তারা গোটা বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন, তবে এর নেপথ্যে বিভিন্ন সমীকরণ হতে পারে। এক হচ্ছে হয়তো Arijit Singh রাজনীতিতে নামছেন, অথবা Arijit Singh এমন কোনো মিউজিক করতে চাইছেন যে মিউজিকের ধারাটা সম্পূর্ণভাবে বদলে যাবে। বাংলা সঙ্গীত, বলিউড সঙ্গীত, প্রত্যেক কটা সঙ্গীতের ক্ষেত্রে Arijit Singh এর ভূমিকা আমরা প্রত্যেকেই জানি। তার ভয়েস, তার ভয়েস টোন, তার যেই ক্রেজ আমরা প্রত্যেকেই জানি। Kolkata ফিল্ম ফেস্টিভ্যালে আজ থেকে দু থেকে তিনটে ফিল্ম ফেস্টিভ্যাল পূর্বে যখন সেটার উদ্বোধন হচ্ছে, আমার মনে আছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শাহরুখ খান প্রবেশ করেছিলেন, তাতে করে মঞ্চে শাহরুখ খানকে দেখে আম জনতার বা দর্শকদের যারা হাততালি ছিল তার চেয়ে বেশি হাততালি ছিল Arijit Singh এর সময়। কারণ Arijit Singh যখন প্রবেশ করেছিলেন একটা গান গেয়েছিলেন মোহে রং দে গেরুয়া, এবং তারপরই নানা প্রশ্ন উঠতে শুরু করেছিল হট করে রং দে গেরুয়া কেন, গেরুয়া শব্দটা ব্যবহার করছেন কেন Arijit Singh? সেখান থেকে একটা রাজনৈতিক বার্তা ইত্যাদি বহন করেছিল। হ্যাঁ, বিজেপির তরফে একটা কার্যত কথা উঠছিল যে হয়তো Arijit সিংকে প্রার্থী করা যেতে পারে লোকসভা নির্বাচনের ক্ষেত্রে, এমন নানা নানা প্রশ্ন উঠে আসছিল। আজকে হঠাৎ করে Arijit Singh এর প্লেব্যাক সিঙ্গিংটা ছেড়ে দেওয়া, তার অন্য ধরনের মিউজিক করার ইচ্ছা প্রকাশ, তিনি বোর হয়ে গিয়েছিলেন, সামাজিক বিভিন্ন প্রেক্ষাপটে দাঁড়িয়ে তার প্রতিবাদ, অভয়াকাণ্ডকে কেন্দ্র করে আর কবে গানটি রচনা করা এবং সেটি গাওয়া এবং সেটাকে রীতিমতো প্রতিবাদের কণ্ঠস্বর হিসেবে ব্যবহার করা, সবটা নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। যাই হোক, Arijit Singh কোথায় যাচ্ছেন? Arijit Singh কি সঙ্গীতের পাশাপাশি তিনি এবার পলিটিক্স করবেন, নাকি না গোটা সঙ্গীতটাই করবেন কিন্তু সঙ্গীতের ধারাটাকে একটু বদল করবেন? সেই সমস্ত নিয়ে প্রশ্ন আপনাদের কাছে থেকে গেল। যাই হোক, আপনাদের কমেন্ট, আপনাদের যা মতামত সেগুলো কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।